জেনারেশন জেড তথা জেনজির বিক্ষোভের মুখে এবার দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোলিনা। বিশ্বের বিভিন্ন প্রান্তে কয়েক সপ্তাহ ধরে চলা জেনজি বিক্ষোভের মধ্যে সরকার পতন দেখল পূর্ব আফ্রিকার দেশটির জনগণ। মাদাগাস্কারের পার্লামেন্টে বিরোধী দলের নেতা সিটেনি রান্ডিয়ানা সোলোনিয়াইকো রয়টার্সকে জানান, সেনাবাহিনীর একাধিক ইউনিট পক্ষত্যাগ করে বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেওয়ার পর রবিবার দেশ ছাড়েন রাজোলিনা। সদ্য সাবেক প্রেসিডেন্টের বর্তমান অবস্থা অজানা জানিয়ে তিনি বলেন, আমরা প্রেসিডেন্ট দপ্তরের কর্মীকে কল করেছিলাম এবং তারা নিশ্চিত করেছেন যে তিনি দেশ ছেড়েছেন। এর আগে প্রেসিডেন্টের দপ্তর জানিয়েছিল, স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ৭টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাজোলিনা। সামরিক একটি সূত্র রয়টার্সকে জানায়, ফ্রান্সের সামরিক বিমানে করে রবিবার দেশ ছাড়েন রাজোলিনা। ফ্রান্সের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন রেডিও RFI জানায়, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর সঙ্গে চুক্তি করেছেন মাদাগাস্কারের ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট। রয়টার্সের তথ্য মতে, ফরাসি সেনাবাহিনীর ক্যাসা বিমান রবিবার মাদাগাস্কারের সেন্ট ম্যারি বিমানবন্দরে অবতরণ করে। ৫ মিনিট পর বিমানবন্দরের একটি হেলিকপ্টার আসে। সেই হেলিকপ্টারের যাত্রীকে ক্যাসাতে স্থানান্তর করা হয়। পানি ও বিদ্যুৎ স্বল্পতার কারণে ফ্রান্সের সাবেক উপনিবেশ মাদাগাস্কারের গত ২৫ সেপ্টেম্বর বিক্ষোভ শুরু হয়। তবে দুর্নীতি, অপশাসন ও নিত্য প্রয়োজনীয় সেবার অপ্রতুলতার মতো দুঃখগুলো সে বিক্ষোভকেই দ্রুতই অভ্যুত্থানের রূপ দেয়। ক্ষমতাসীনদের বিরুদ্ধে সম্প্রতি নেপাল ও মরক্কোতে বিক্ষোভ করেন জেনজি তরুণরা। বিক্ষোভের মুখেই সরকার পতন হয় নেপালে।